বাড়ি করা, গাড়ি মানে গাড়ি তো আর না, বাড়ি করা। আমি যত বড় লোকই হই না কেন আর যত টাকা ইনকাম করি না কেন, আমি কোনোদিনও হচ্ছে গাড়ি কিনবো না। কারণ হচ্ছে এই গাড়ি পালা আর হাতি পালা একদম সমান কথা, এটা কখনোই আমি কিনবো না। আমি দরকার পড়লে আমি সিএনজি করে চলাফেরা করবো, কিন্তু তারপর আমি গাড়ি কিনবো না। কারণ এই গাড়ির প্রতি আমার অনেক একটা অভিমান, মানে অভিমান বলতে অনেক কাহিনী, সেটা আমি আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এই গাড়ি নিয়ে মানে অনেক একটা, যাই হোক, তো আমি হচ্ছে আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এখানে যে comment আটকে আছে আমার এখানে আইডিতে, কিন্তু এই কমেন্টগুলো আর কি আর যাচ্ছেই না। তো এখন হচ্ছে আমি অন্য একটা ফোন নিছি। বেশি মোটা হলে ভালো লাগবে না আপু, বেশি মোটা হইতেছে না, আমি হচ্ছে এখন যেমন আছি সেটাই আর কি। এই মেডিসিনটা খাওয়ার পরে কিন্তু তোমরা খাবারের রুচিটা বাড়বে, যার কারণে হচ্ছে তোমরা মোটা হওয়ার শুরুতেই তোমার ফেসগুলো ফেসটাই আর কি আগে সবাই দেখবে। তো এই জন্য যাদের হচ্ছে একদম চাপা ভাঙা থাকে তাদের কিন্তু যখন এই গাল দুইটা বাড়ে তখন কিন্তু সবার নজরে পড়ে যায়, ঠিক আছে? তো এই জন্যই বলবো, আমাকে অনেকেই বলে যে আমার গাল ছাড়া তো কিছুই মোটা হয়নি। আমার মনে করো গাল ছাড়া কিছু মোটা হয়নি, সেটা তো আমি হচ্ছে দেখাইতে পারবো না যে আমার কি কি মোটা হয়েছে না হয়েছে। এটা একমাত্র এই মেডিসিনটা যে খাবে সেই আর কি বুঝবে। তো যতটুকু সম্ভব আমি কিন্তু আমার হাতটা আর কি দেখাইলাম তোমাদেরকে যে আমার হাতও কিন্তু বাড়ছে। তোমরা আগের ভিডিও দেখলেও বুঝতে পারবে, আর এখনকার ভিডিও দেখলেও তুমি একটু ভালো মতো খেয়াল করে দেখলে আর কি বুঝতে পারবো। অনেক সুন্দর লাগছে। এখনই আমার ওয়েটটা পারফেক্ট আছে। আমি হচ্ছে এখনকার যে স্বাস্থ্যটা আছে সেটা ধরে রাখার জন্যই কিন্তু আমি এই মেডিসিনটা আরেকটা ফাইল কমপ্লিট করবো। এখন কিন্তু আমার স্বাস্থ্য একদম পুরো বাড়বে না। এই এক মাসে যেমন আমার স্বাস্থ্য নয় কেজি বেড়ে গেছে, এখন কিন্তু এইভাবে বাড়বে না, এখন একদম কম আর কি বাড়বে। কারণ এই মেডিসিনটার কাজই হচ্ছে এরকম, ঠিক আছে? এই মেডিসিনটার কাজই এরকম, মানে একটা মানুষের শরীরে যতটুকু দরকার মানে ঠিক ততটুকুই আর কি ইয়ে করে, সেটা তিন মাস খাওয়ার জন্যই আর কি এরকমটা আর কি হয়। খুব সুন্দর হয়েছে, thank you. অনেক সুন্দর বাস্তব কথা বলছেন আপু। বাস্তব কথা না, এটাই সত্যি। আমি যত টাকা ইনকাম করি না কেন, যাই করি না কেন, কিন্তু আমার কাছে সব থেকে মানে যে জিনিসটা কি ভালো লাগে সেটা হচ্ছে এই লাইফ লিড। এই লাইফ লিডটা হচ্ছে আমি অনেক মিস করি, মানে হচ্ছে আগের দিনগুলো আমি অনেক মিস করি, যখন হচ্ছে আমি কলেজে পড়তাম, যখন আমি স্কুলে পড়তাম, তখন ওই লাইফ লিডটা আমি অনেক মিস করি। এখন গাড়ি লাগে না, ওই জানি একটা comment আর কি আমি পড়লাম। সবকিছুর পরও বলবে আলহামদুলিল্লাহ, এটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আপু আমাকে ওষুধগুলো নিতে সাহায্য করো প্লিজ, টাকার জন্য নিতে পারতেছি না আপু, আমাকে সাহায্য করো প্লিজ। ফোন ভাঙা ফোন দিয়ে লাইভ দেখতেছি আপু, তুমি হচ্ছে আমার ইনবক্স ইনবক্স করে আমি তোমার জন্য যতটা সম্ভব ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো। আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু ফোন দিয়ে আমাকে একটু, শখের রান্না আমি কিভাবে ফোন দিব নাম্বার না দিলে বলো।
আখিকে গাড়ি নিয়েও খোঁটা দিত, গাড়িতে চড়ার জন্য আখিকে কথা শুনতে হতো। আখি যতই বড় লোক হোক না কেন, যতই টাকা ইনকাম করুক না কেন, সে কখনোই গাড়ি কিনবে না, কারণ গাড়ি নিয়ে অনেক কথা শুনেছে। আবার লাইভে এসে সেটা বলল। তিশা যে কতটা খারাপ এখন হয়তো বা প্রমাণ পেয়ে গেছে সবাই। কতটা নির্লজ্জ হলে এরকম কাজ করতে পারে একটা মানুষের সাথে, তারই প্রমাণ। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
স্ক্রিনশটটা দিয়ে হচ্ছে তোমরা অর্ডার যখন দিবা তখন বলবা যে আজকের লাইভটা দেখে হচ্ছে আমরা অর্ডার দিছি, তাহলে কিন্তু তোমাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট করা হবে। আর হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। আপু রংপুর থেকে বলছি, thank you আপু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? এই তো ভালো। বাবা কোথায় আপু? ঘুমায় গেছে। যদি জাগ না থাকতো তাহলে এতক্ষণ তোমরা আশেপাশে থেকে অনেক আওয়াজ পাইতা, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিউট আপুটা, thank you. তো আমি হচ্ছে প্রায় অনেকক্ষণ লাইভ করছি, আমি কিন্তু আর কিছুক্ষণ লাইভটা কন্টিনিউ করবো, তারপর কিন্তু আমি একদম বিদায় নিয়ে নিব তোমাদের কাছ থেকে। আজকে যদি তোমরা চাও আমি কিন্তু তোমাদের সাথে একটা স্কিন কেয়ার লাইভ করতে পারি, যে আমি কিভাবে আমার স্কিন কেয়ারটা করি। তো অবশ্যই হচ্ছে এই লাইভটা শেষ করে আমি একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে স্কিন কেয়ার লাইভটা তোমাদের সাথে করতে পারবো আর কি। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ, আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আয়াসের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার বাবুটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি, আমার বাবুটাও ভালো আছে। এমন কালো লাগে কেন আপু? আমি তো কালোই, যার কারণে আমার এখান থেকে কালোই দেখা যাচ্ছে। তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you. মেডিসিনটা খেয়ে মোটা হওয়া উচিত না আপু, মেডিসিন খেয়ে তো আপনি মোটা হবেন না, এটা হচ্ছে আপনার রুচিটাকে বাড়াবে, যার কারণে আপনি খাবারের মাধ্যমে হচ্ছে আপনার শরীরটা গ্রো করবে, মানে শরীরটা বাড়বে। আর সেটা হচ্ছে ভাত, ভাতের রুচিটা এমন ভাবে বাড়ায় দেয়, এই মেডিসিনটা যারা খাইছে একমাত্র তারাই জানে যে ভাতের উপরে কিভাবে যে রুচিটা চলে আসে, মানে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। ফিল্টার মারো, আইফোনে কোনো ফিল্টার নেই আর লাইভেও কোনো ফিল্টার দেওয়া যায় না। যাই হোক, সবাইকে আমার স্বাগতম, thank you আপু। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। রিয়া আপু কই? রিয়া আপু আছে, একটা কমেন্টও পড়লো না। ইসরাত জাহান, এই যে আপু আমি তোমার comment পড়ে ফেলছি। আর মোটা হইও না আপু, আমি আর মোটা হইতেছি না, আমার এই পারফেক্টটা একদম ঠিক আছে। কারণ এখন আমি মনে হয় যে আমার একান্ন কেজি একদম পুরো পারফেক্ট আছে, পারফেক্ট। আপু কমেন্টটা পড়ো না কেন? এই যে আপু comment করে ফেলছি। ডিনার করছো আখি? না আপু এখনো ডিনার করিনি, আমি অনেক কিছু খাইছি কিন্তু এখনো ডিনার করিনি। ডিনার মানে হচ্ছে ভাত, ভাত আমি খাবো, খেয়ে তারপর হচ্ছে ঘুমাবো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, বাবু ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, চিটাগং থেকে দেখতেছি, thank you আপু। আপু বেলি ফ্যাট কমানোর কিছু আছে? বেলি ফ্যাট কমানোর হচ্ছে কাকলি বিজনেস শপে হচ্ছে তোমরা বেলি ফ্যাট কমানোর জন্য একটা মেডিসিন পাবা। বেলি ফ্যাট শুধু হচ্ছে ওটা বেলি ফ্যাট কমানোর জন্য। এটার কথাই আর কি আমি শুরুতে বলছিলাম যে বেলি ফ্যাট কমানোর জন্য কিন্তু ওইখানে মেডিসিন আছে। আগের থেকে কালো হয়ে গেছো আপু? কালো হয়ে গেছি আপু, কারণ হচ্ছে আমি হচ্ছে আজকে আমার শুট ছিল, শুট নেওয়ার পর হচ্ছে আমার মেকআপটা মেকআপ ক্লিন করছি, বাট হচ্ছে ফ্রেশ হয়নি এখনো, স্কিন কেয়ার করিনি, যেটা হচ্ছে আমি এখন করবো। Thank you আপু। ইসরাত জাহান welcome আপু, দারুণ লাগছে আপু, thank you. আয়াস কি করে? আয়াস ঘুমায় গেছে আপু। খেয়ে মোটা হওয়ার কথা বলছেন? হ্যাঁ আমি খেয়ে মোটা হওয়ার কথা বলছি। আখি আপু তোমাকে সবসময় সাপোর্ট করবি ইনশাল্লাহ, thank you আপু। ফিল্টার দিলে কি হয়েছে? ফিল্টার তো নাই, আর আমার ফিল্টার প্রয়োজন নাই। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন? ডিনার মতো ভাত খাইতে আগে জানতাম না। কি বুঝলাম না আপু তুমি কি বলছো? আপু আমার নামটা বলো। জাহি চৌধুরী। এই যে আপু আমি তোমার নামটা বলে দিছি। আপু আমার নামটা নাও প্লিজ। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আল্লাহ কই গেল? সাদিয়া আক্তার। এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আপু আমি পাবনা থেকে দেখতেছি, thank you, thank you. তোমরা যারা যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করো নি, অনেকদিন ধরে অপেক্ষা করতেছো, তারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো। অনেকেই কিন্তু ডিসকাউন্ট চাচ্ছিলাম আমার ইনবক্সে, আমি কিন্তু কয়েকজনের মেসেজ দেখছি, তো এই জন্যই ভাবলাম যে একটা ডিসকাউন্ট করে দেই। তোমরা যারা যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করো নাই, তাহলে কিন্তু তোমরা এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো, ঠিক আছে? তিনটা মেডিসিন যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকছে। আর অবশ্যই আজকে লাইভ দেখে যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? তো যারা যারা হচ্ছে ডিসকাউন্ট মিস করতে না চাও তারা কিন্তু চাইলে এখনই তোমরা অর্ডার কনফার্ম করে দিতে পারো।
আর আজকের লাইফটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি আর আগের মানে আর মোটা হব না, তোমরা একটু টেনশন ফ্রি থাকো। আমি আমার এই ওয়েটটাই হচ্ছে ধরে রাখার চেষ্টা করতেছি। তো তোমরাও যারা যারা হচ্ছে অনেক শুকনা আছো তারা কিন্তু চাইলে এই মেডিসিনটা নিয়ে নিতে পারো। এইটা হচ্ছে একটা ফাইল তোমরা আগে কমপ্লিট করে দেখো যে কেমন কি তোমাদের খাবারের রুচি বাড়ে কিনা, তারপর হচ্ছে তোমরা আর দুইটা নিও, ঠিক আছে? তোমরা যদি একটাও অর্ডার করো তাহলেও কিন্তু তোমরা বলবা যে আজকে লাইভ দেখে হচ্ছে আমি একটা অর্ডার করছি, তাহলেও।